নামাজটাও পড়ে ফেললাম, আর এদিকে ডালটা চাপিয়ে দিলাম। আর ভোরটা দেখুন কি সুন্দর। আর সকালের রুটিনটা হচ্ছে চিয়া সিড দিয়েই শুরু করলাম। হ্যালো সবাই, আমি রুহি। আজকে জুম্মার দিনের ব্লগটা শেয়ার করছি। ফজরের ওয়াক্তে উঠেছি, তাই জন্য সেই সবে ভোর ভোর হয়েছে। বাইরের পরিবেশটা কি সুন্দর, তাই না? আর এইখানে আমি নামাজের পাটি বিছিয়ে নিয়েছি নামাজ পড়ার জন্য। নামাজটাও আমার পড়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখুন সকাল সেই সবে মাত্র হয়েছে, আর বাইরের পরিবেশটা দেখুন কি সুন্দর, চারিদিকটা পুরো সবুজ। আর এখানে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই আরোই সুন্দর লাগছে। আর এই দেখুন আমার গাছে কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে। এই ফুলগুলো দেখলে মনটাই ভালো হয়ে যায়। দুটো গোলাপ ফুল হয়েছে, আর এই ওই যে উপরে একটা ছোট্ট মতন ফুল ফুটেছে, ওই ফুলটার আমি নাম জানি না। আর দেখি রাত্রে বৃষ্টি হয়েছে, তাই ভাবলাম একটু গ্যালারিটা মুছে দিই। আর এইখানে এই পাখিটা কি সুন্দর করে ডাকছে। চারিদিকটা নিস্তব্ধ, সবুজ পরিবেশ, একদম খুব ভালো লাগে। এই দেখুন এই গাছটার কথা বলছিলাম। এই ফুলটার কী নাম আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন তো। আর সকালবেলায় শরীর সুস্থ রাখতে সকালে একটু হাঁটাও খুব দরকার। শরীর যেমন ফ্রেশ হয় তেমন মনটাও ভালো হয়ে যায় এই সবুজ প্রকৃতির সঙ্গে মিশে। দেখুন, আর সামনেই দেখছি দুইটা গাধা দাঁড়িয়ে রয়েছে। আর চারিদিকটা দেখুন পুরো সবুজ। আসলে এইদিকে না প্রচুর বৃষ্টি হচ্ছে এখনও, তাই জন্য আরোই সবুজ হয়ে রয়েছে। আমার তো সবুজ প্রকৃতি ভীষণ ভালো লাগে। তারপরে তিরিশ মিনিট হাঁটার পরে বর বলল চলো ফিরে যাই, তাই আমিও ব্যাক করতে শুরু করলাম। আর এই গাছটার কেন ছবি তুলেছি জানেন? এই গাছটার ভিডিও বানিয়েছি কারণ এই গাছটা ভীষণ বড়, প্রায় ধরুন পঞ্চাশ বছরের তো হয়ে যাবে গাছটা। হ্যাঁ, ভীষণ বড় একদম। তারপরে বাড়ি এসে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, আগেই ঝাড়ু দিয়ে দিচ্ছি। ঝাড়ু না দিলে না আমার একদম ভালো লাগে না। ঘর গুছিয়ে রাখলেও তো মনটাও ভালো থাকে, তাই না? মনটাও গোছানো হয়। তারপর ফ্রিজ থেকে বার করে নিলাম চিকেনগুলো। চিকেনটা বার করে ওর মধ্যে জল দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি বরফটা ছেড়ে যাবে।
আর এখানে সকালে হেলদি কিছু খাওয়ার জন্য আমি নিয়ে নিলাম চিয়া সিডস। আজকের শুরুটা চিয়া সিডস দিয়ে করলাম, আর অল্প একটু মধু দিয়ে ব্যাস, তারপরে আমি ওটা খেয়ে নিলাম। এরপরে বর যাবে অফিস, তার জন্য গরম পানিটা চাপিয়ে দিলাম। গরম পানিটা হয়ে এদিকে চাপিয়ে দিয়েছি, আর একদিকে ভাতটাও চাপিয়ে দেবো প্রেসার কুকারে। আর এদিকে চিকেনের জন্য অল্প কাজু বাদাম, চার মগজ এগুলো গরম পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি। আর তার সাথে একটু সকালে খাবার জন্য ডিম সেদ্ধগুলো বসিয়ে দেব। আর এইদিকে সবজিগুলো আমি ধুয়ে নিচ্ছি। সকালের ব্যস্ততার মধ্যে না টাইমটা কিভাবে কেটে যায় বুঝতেই পারা যায় না। আর এদিকে আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি, পেঁয়াজ কেটে রেডি করে রাখছি। আর তার সঙ্গে নিয়েছি কুমড়ো। সত্যি কথা বলতে আমি কখনো কুমড়ো ভাজা খাইনি, তাই ফ্রিজে দেখলাম অল্প কুমড়ো ছিল, ভাবলাম অল্প করে বানাই, যদি খেতে না পারি তাহলে নষ্ট হবে, তাই জন্য কুমড়োটা অল্পই নিয়েছি, কুমড়ো ভাজা খাবো বলে। আসলে জুম্মার দিনটা একটু সকাল সকালই করার চেষ্টা করি, কারণ ওই দিনে একটু বেশি ব্যস্ত থাকতে হয়, সারাদিনের রান্না, নামাজ, তসবি পাঠ, তাই জন্য একটু চেষ্টা করছিলাম সব কিছু তাড়াতাড়ি করে ফেলার। এদিকে আমার ডিম সেদ্ধটাও হয়ে গেছে, নাবিয়ে নিই। আর এইদিকে বসিয়ে দেবো ততক্ষণ করতে ডাল সেদ্ধটা, ডালও হয়ে গেছে। আর এদিকে আমি আলু ভর্তাটা বানিয়ে নিচ্ছি, হটপটে গরম ভাতটা ঢেলে নিয়েছি। ও বলল আমি আজকে ডাল ভাত, আলু ভর্তা আর ডিম সিদ্ধ খাবো। ব্যাস, আমিও তাড়াতাড়ি করে বানিয়ে ফেললাম। আর এখানে ডালটা দিয়ে দিচ্ছি। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এদিকে ডিমগুলো কেটে অল্প বিট লবণ আর অল্প গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, তারপরে এবার রেডি হতে শুরু করলাম দুপুরের খাবার বানানোর জন্য। এখানে আমি পেঁয়াজগুলো আগে কেটে নিচ্ছি, তারপরে ভেন্ডিটাও কেটে নেব।
সকালের সারাদিনের ব্যস্ততাটা কিভাবে কেটে যায় বোঝাই যায় না, কারণ সকালবেলাটা সব থেকে বেশি যেন মনে হয় টাইম তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর আমি এখানে সেই কাজুর পেস্টটাও বানিয়ে ফেলছি। আর এই দেখুন আমার রান্না চেপে গেছে। এখানে ভেন্ডি আলুটা ভাজি করে নিচ্ছি। এখানে চিকেনের জন্য পেঁয়াজটাও রেডি করে ফেলেছি। আমি আজকে বানাতে চলেছি চিকেন মহারানি। চিকেন মহারানির ভিডিও আলাদা করে আসবে। আর আমার না একটা অভ্যাস আছে, আমি রান্না করতে করতে শুধু গ্যাস পরিষ্কার করি, মানে আমার আশেপাশে যা থাকবে আমি সেগুলো সব পরিষ্কার করে দিই। আপনারা কেউ আমার মতন এইরকম রান্না করতে করতে পরিষ্কার করেন নাকি? এই দেখুন আমার এইগুলো আমি আজকে রান্না করেছিলাম। হ্যাঁ, আর একটা কথা, আমার কুমড়ো ভাজাটা খুবই ভালো লেগেছে, যদিও আমি প্রথম খেলাম। আর এই দেখুন এটা হলো চিকেন মহারানি। আর এদিকে ডাল বানিয়ে নিচ্ছি। যেহেতু আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, তাই ঘরটা পরিষ্কার করে পোঁছা লাগিয়ে নিচ্ছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার CityVillageRuhi চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগাবে। আর আমি গোসল করে ফ্রেশ হয়ে গেছি। আর আমি না জুম্মার দিনে একটু সবথেকে বেস্ট জামাটা পরার চেষ্টা করি, আর তাই আমি আজকে এই জামাটা পরেছিলাম। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করছি আজকের এই ব্লগটা সকলকে ভালো লেগেছে, তাই আজকের এই ভিডিওটা এখান পর্যন্তই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।